হাই ফ্রেন্ডস, তো দেখো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি, মানে কী যে ব্যস্ত ছিলাম কি বলবো। তো এখন বেলা 3টে বেজে গেছে। এখন আমি ভাবলাম যে ও বাড়িতে যাই, কিন্তু আর যেতে পারবো না, কারণ পড়ানো আছে, ও বাড়িতে গেলেই লেট হয়ে যাবে, এদিকে পড়ানোর দেরি হয়ে যাবে। গিয়েছিলাম বুকের ফটো তোলার জন্যে, মানে এর আগে তো কয়েক মাস আগে তুলেছি, তোমাদের হয়তো বলেও ছিলাম কি না আমি জানি না, ভুলেও গেছি, হয়তো বলেও ছিলাম। তো আজকে আবার ডাক্তার তুলতে বলেছিল, ওষুধ খাওয়ার এত মাস পরে, মানে 4-5 মাস হয়ে গেছে, তো সেটাই জানতে গিয়েছিলাম। সামনের সপ্তাহে ফটো হবে। তো দুবার গিয়েছি, একবার গেলাম একজনের সাথে গেলাম, আবার এসে আবার ভাইকে নিয়ে এখন এলাম। তো ডেট নিলাম সামনের শুক্রবারে। এই করতে করতে প্রচণ্ড লেট হয়ে গেল, আর ভাল লাগছে না শরীরটা, আর যেতেও ইচ্ছা করছে না ও বাড়িতে। এবার খেয়ে নেব, খিদেও পেয়েছে, শরীরটা ভাল লাগছে না। একটু মানে শুলে ভালো হতো, কিন্তু আর শোয়া যাবে না, কারণ পড়ানো, মাথা ফাথা সব ঘুরছে। আর রোদটা যা উঠেছে আজকে, সাংঘাতিক রোদ উঠেছে, মানে হাঁটা যাচ্ছে না। বাড়ি আসলে ঠান্ডা লাগছে ঘরের মধ্যে ঢুকলে, কিন্তু রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, মানে ও সাংঘাতিক, মানে চোখ যদি এদিক ওদিক করে হয়ে যায়, মানে একটু অন্যমনস্ক হয়ে গেলেই খবর আছে, রাস্তায় এমন অবস্থা। আর ভাল লাগছে না, এবার খেয়ে নিই। রান্নাবান্না তো কখন হয়ে গেছে।